আর দিলে দিলে খেয়াল করব আমি আমার মাওলাকে ডাকতেছি, আমার মাওলা জবাব দেন, বান্দা বলাও আমি তো তোমার সঙ্গে হাজির।
সুবহানাল্লাহ।
জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দিলে দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে বলবো ইল্লাল্লাহ, আর দিলে দিলে খেয়াল করবো আমার কলবে একমাত্র আল্লাহই আছেন। জবানে বলবো আল্লাহ, আর দিলে দিলে খেয়াল করবো নাক ও কপালের মাঝখানে আমার আল্লাহ যায় আছেন। আমি মাওলাকে ডাকতেছি, আমার মাওলা জবাব দেন, বান্দা তুমি বলাও আমি তো তোমার সঙ্গে হাজির। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, অমন তোমারও আমার অবশ্যই একদিন মরতে হবে। ওয়াজাআত সাখরাতিল মাউতি বিল হাক্কিন, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন প্রত্যেকটা প্রাণীর একটা মৃত্যুর কষ্ট হবে, যাতনা হবে। আরে যখন নাফরমানের মৃত্যুর সময় হয়, মাওলা আজরাইল আলাইহিস সালাম বিকট চেহারা নিয়ে ওই নাফরমানের নিকটে আসবে। নাফরমানের আজরাইল আলাইহিস সালামের চেহারাটা থাকবে সপ্তম আকাশে, পা দুইটা থাকবে সপ্তম জমিনে, একটা হাত থাকবে মাশরিকে আর একটা হাত থাকবে মাগরিবে। তামাম পৃথিবী জোড়া হবে মাওলানা আজরাইল আলাইহিস সালামের শরীর। শরীরের মধ্যে লম্বা লম্বা পশম থাকবে, প্রত্যেকটা পশমের গোড়াতে আগুনের জিহ্বা বের হতে থাকবে, চক্ষু দুইটা থাকবে দিঘির মতো লাল। ওই চক্ষু দিয়া যখন নাফরমানের নিকটে তাকাইবে, আরে নাফরমানের রুহটা দৌড়াদৌড়ি আরম্ভ করিয়া দিবে। ওই মুহূর্তে মাওলানা আজরাইল এমন ভাবে দরিয়া টান মারবে, কলিজার রগগুলা সব টাস টাস করিয়া ছিঁড়িয়া যাবে। আর এমন যেই ঘরে যে বিছানায় সর্বদা থাকতাম আর ঘুমাইতাম, হঠাৎ সেই বিছানায় আমার মৃত্যু হয়ে গেল। আমার ছেলেরা কান্দে, মেয়েরাও কান্দে, আত্মীয় স্বজন কান্দে। মসজিদের মাইক দিয়ে আমার এলান হয়ে গেল। আমার আত্মীয় স্বজন দৌড়ে আসে আমার দাফন কাফনের ব্যবস্থা করতে আসে। কত মানুষ বাঁশ কাটতে যায়, কবর করতে যায়, কাফনের কাফন আনতে যায়। আরে কত মানুষ আমারে ঘর থেকে বাহির করিয়া দেয়। আরে মন, কত মানুষ আমারে গোসল দেয়, বাজারের মার্কিন কাপড় সুন্নতি পোশাক পরাইয়া আমার সিনা বরাবর দাঁড়াইয়া চার তাকবীর দিয়ে আমার জানাজা পড়িয়া চারজনে কাঁধে করিয়া আমারে অন্ধকার কবরে রওনা।
দুইজনে আমার কবরের আমি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলিয়া শোয়ায়া বাঁশের ছানি দিয়া চাটি বাটি দিয়া সবাই ফারাইয়া ফারাইয়া মাটি দেয়। আমার কবরটা অন্ধকার হয়ে গেল। ডানে ও মাটি, বামে ও মাটি, উপরে ও মাটি, নিচে ও মাটি।
আল্লাহ।
আরে মন, মাটির দেওয়াল, বাঁশের ছাদ কেমন যেন হবে রে।
আল্লাহ।
একা একা কেমনে থাকবো অন্ধকার ওই কবরে।
খুব।
মুনকির নকির আসবে, আমারে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। বান্দা যদি জবাব দিতে না পারো জাহান্নাম শুরু হইয়া যাইবে। আরে মুনকির নকির আসার আগে আমি আমার মাওলারে এমন ভাবে ভুলাইব, আমার মাওলারে ভুলাইতে ভুলাইতে যেন কিয়ামত হইয়া যায়। সুবহানাল্লাহ।